ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। রাজ্য হিসেব রক্ষক পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল অ্যাকাউন্টেন্ট রিক্রুটমেন্ট 2024 চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। সেপ্টেম্বর মাসে রাজ্য হিসেবরক্ষক পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে প্রার্থীরা অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি কি হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। কিভাবে তোমরা আবেদন করবেন, কোথায় জমা দেবেন, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে। নিয়োগ সংস্থা বলা হয়েছে ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজমেন্ট ইউনিট অর্থাৎ DPMU। পদের নাম কিন্তু অ্যাকাউন্টেন্ট। এই অ্যাকাউন্টেন্ট পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ নিচে উল্লেখ করা হয়েছে। আবেদনের মাধ্যম অর্থাৎ তোমরা কিভাবে আবেদন করবেন, অফলাইনের মাধ্যমে আবেদন করবেন এবং আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ আবেদনের শেষ তারিখ 24/10/2024। এই 24/10/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের সরকার কর্তৃক স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এছাড়াও আবেদনকারীদের কম্পিউটারে বিশেষ জ্ঞান থাকতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। কোনো সরকারি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাদের কিন্তু বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করে থাকলে এবং তাছাড়াও কম্পিউটারে বিশেষ জ্ঞান থাকলে তোমরা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। বয়সসীমা এখানে কি বলা হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে এবং মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে এই পদে যদি আপনারা আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে 15,000 টাকা করে দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের 15,000 টাকা করে মাসিক বেতন দেওয়া হবে। নিয়োগ প্রক্রিয়া কীভাবে তোমাদের সিলেকশান করবে এখানে কিন্তু সেটি উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এখানে প্রার্থীদের লিখিত পরীক্ষা এবং কম্পিউটার পরীক্ষা এবং সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদের এখানে নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের সিলেকশান করা হবে প্রার্থীদের লিখিত পরীক্ষা এবং কম্পিউটার পরীক্ষা এবং সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ প্রদান করা হবে।
আবেদন পদ্ধতি এখানে বলা হয়েছে, এখানে প্রার্থীদের অফলাইনের মাধ্যমে নিজেদের আবেদন সম্পূর্ণ করতে হবে। সর্বপ্রথম প্রার্থীর সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেটি ডাউনলোড করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে ইম্পর্টেন্ট বলে একটি লিঙ্কস দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে পারবেন এবং A4 পেজে কিন্তু তোমরা নিজে প্রিন্ট আউট করে নিজে হাতে কলমে সমস্ত কিছু তথ্য ফিল আপ করার পরে নিচে ডিক্লারেশনে লেখা আছে কিন্তু ওই দরখাস্তের সাথে কোন কোন কপি তোমরা সংযুক্ত করবে, সেই সমস্ত কপি সংযুক্ত করে এই যে ঠিকানাটা বলছি এই ঠিকানায় তোমরা পাঠিয়ে দিলে তোমাদের আবেদন প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটি ঠিকানা দেওয়া আছে এবং আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করতে পারবে, সেখানেও কিন্তু এই ঠিকানাটি আছে। এবং আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে 24/10/2024। এই 24/10/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা পেয়ে যাবে। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। সো প্রিয় ভিউয়ার্স, A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।